আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা আমাদের আজকের এপিসোডে দশম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি, অর্থাৎ তেরো নম্বর পারা, যার মধ্যে সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াত থেকে নিয়ে শেষ পর্যন্ত সূরা রাদ এবং সূরা ইব্রাহিম রয়েছে, এই অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব এবং আমরা দেখার চেষ্টা করব যে আমাদের আজকের এই তেলাওয়াতের মধ্য হতে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং আমরা বিশেষ কি কি আমল করতে পারি। প্রিয় দর্শক, গত এপিসোডের মধ্যে আমরা বলেছিলাম যে সূরা ইউসুফের মধ্যে আল্লাহ পাক আমাদের জন্য ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং নাগরিক সকল পরিমণ্ডলে এমন কিছু নির্দেশনা রেখেছেন যেগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। এর মধ্য থেকে গত এপিসোডের মধ্যে আমরা গত তারাবির মধ্যে যে অংশটুকু তেলাওয়াত করেছি তার মধ্যে যেই যে শিক্ষাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আমরা আমাদের আজকের এপিসোডে আজকের তারাবির মধ্যে সূরা ইউসুফের যে অংশগুলো রয়েছে তার মধ্যে থেকে যে শিক্ষাগুলো আমরা গ্রহণ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম মালিক মিসরের উদ্দেশ্যে বলেছিলেন ইজআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম, যে আপনি আমাকে জমিনের ধনভাণ্ডারের উপর দায়িত্ব দিন, কেননা আমি একজন উত্তম রক্ষক এবং একজন সুবিজ্ঞ বা একজন জানাশোনা লোক। এই আয়াতের মধ্যে আমাদের জন্য নির্দেশনা হচ্ছে, যদি আমরা কখনো কোনো ব্যক্তিকে কোনো দায়িত্ব দিতে চাই সেক্ষেত্রে আমাদেরকে দুইটা গুণ বা দুইটা বৈশিষ্ট্যের বিষয় বিবেচনা করতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে আমানতদারিতার সাথে সে এটাকে আদায় করতে পারবে কিনা এই বিষয়টা বিবেচনা করা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই কাজটা করতে সে আসলেই দক্ষ কিনা বা এই বিষয় সম্পর্কে তার জানাশোনা আছে কিনা। এই দুইটা গুণ অবশ্যই আমাদের বিবেচনা করে তারপর কাউকে কোনো দায়িত্ব ন্যস্ত করা উচিত। এরপর সূরা ইউসুফের বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য একটি অসাধারণ নির্দেশনা রয়েছে। জীবন চলার পথে যদি কখনো কেউ আমাদের উপর জুলুম করে, তারপর মানে আমার দুর্বলতার সুযোগ নিয়ে সে আমার উপর জুলুম করলো, একটা পর্যায়ে ওই ব্যক্তি দুর্বল হয়ে গেল, আমি তার উপর শক্তিশালী হয়ে গেলাম, আমি তার উপর প্রভাবশালী হয়ে গেলাম। তো এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে একজন নবীওয়ালা সিফাতের লোক, একজন মুমিন কি করণীয়, একজন মুমিন কি করবে, সেই প্রসঙ্গে এখানে এই আয়াতের মধ্যে একটি চমৎকার নির্দেশনা এসেছে। আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে যে ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যখন তার ভাইরা গিয়ে হাজির হলো, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় সম্পর্কে তারা জানতে পারল, জানার পর তারা অত্যন্ত অনুতপ্ত হলো এবং তারা এই আশঙ্কা করতে লাগলো যে এখন তো ইউসুফ আমাদের উপর অত্যন্ত ক্ষমতাশালী, সে ইচ্ছা করলে আমাদেরকে চরম বিপদের মুখোমুখি করতে পারে। তারা এই আশঙ্কায় ভীত হয়ে বসেছিল। সেই পরিস্থিতিতে হযরত ইউসুফ আলাইহিস সালাম এই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই। ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন। ওয়া হুয়া আরহামুর রাহিমিন, নিশ্চয়ই তিনি শ্রেষ্ঠ দয়ালু। তো এই ক্ষেত্রে আমরাও ইউসুফ আলাইহিস সালামের আমল থেকে শিক্ষা নিয়ে জীবন চলার পথে যদি আমরা ওই জাতীয় কোনো পরিস্থিতির মুখোমুখি হই, তখন এই সুন্নতি ইউসুফের উপর আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে কী কী আমল করতে পারি। এক নম্বর আমরা যে আমলটা করতে পারি তা হচ্ছে, যদি আমাদের মনের মধ্যে দুশ্মনের ভয় থাকে, দুশ্মনের ব্যাপারে আশঙ্কা থাকে, তাহলে আমরা সূরা ইউসুফের চৌষট্টি নম্বর আয়াত অর্থাৎ ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন, এই আয়াতটা বারবার তেলাওয়াত করতে পারি। আমরা যদি এই আমলটা করি তাহলে আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদের অন্তর থেকে দুশ্মনের ভয়, শত্রুর ভয়কে দূর করে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে, মেঘ যখন গর্জন করতে থাকবে, খুব বজ্রপাত হতে থাকবে, তখন সূরা রাদের তেরো নম্বর আয়াত ওয়ায়ুসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খাইফাতিহি, এই আয়াতটা আমরা বারবার তেলাওয়াত করতে পারি। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই আমলের বরকতে আমাদেরকে বজ্রপাতের যে বিপদ, সেই বিপদ থেকে হেফাজত করবেন। এরপর সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে নিয়ে একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশ কয়েকটি দোয়া করেছিলেন, যার মধ্যে রয়েছে নেক সন্তান পাওয়ার জন্য দোয়া, মানে আমলদার সন্তান যাতে পায় সেজন্য দোয়া, এবং আমলদার সন্তান পাওয়ার পর তার জন্য শুকরিয়া আদায় করা, এবং পিতামাতার জন্য দোয়া করা, এমন ভূমির জন্য দোয়া করা যে ভূমির মধ্যে সবসময় ফল ফলাদি থাকবে, এমন ভূমির জন্য দোয়া করা যে ভূমির মধ্যে কোনো সময় শিরিক থাকবে না। তো এই যে দোয়াগুলো, এই দোয়াগুলো আমরাও আমাদের জন্য করতে পারি। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আগামীতে ইনশাআল্লাহ একাদশতম তারাবির আলোচনা নিয়ে আসব। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।